গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আজকে খুব ভালো একটা ভ্লগ আপনাদের কাছে উপস্থাপনা করব। আজকে আমাদের পুরনো বাড়িতে ওখানে মহোৎসব আছে গ্রামে। মা সকাল সকাল বেরিয়ে পড়েছে, মা যাবে ওই বাড়িতে। পপি আরও মনে হয় বিকেলবেলা যাবে সবাই মিলে। তো আপনারা সারাদিনের ভ্লগটা দেখুন। কালকে এক কোট করে হয়েছে আমাদের এই ডাইনিং রুমের রংটা, আজকে দু কোট করে হচ্ছে। ওই যে মিস্ত্রি কাকার লেগেছে।
হাসতেছি দেখো।
কি ডাইনিংয়ের রংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এখন নতুন হচ্ছে তো একটু কালচে কালচে লাগছে, কিন্তু পরে ভালো লাগবে দেখতে। ওই দিদা রেডি, বেরিয়ে পড়ছো?
এটা হালকা পিঙ্ক টাইপের।
হাই যা দিদা তো যাবি, চল যা, ওকে ওই বাড়িতে নিয়ে চলে যাও,
যাবো টিটি যাবো টিটি যাবো।
চল যাও।
ও
মহোৎসব দেখবে আরে বিকালে মহোৎসব দেখতে যাবে তো ওই বাড়িতে।
তুমি তো আবার থাকবে নি বলতেছো।
আমি না থাকলে কি হয়েছে, তোমরা সবাই চলে যাবে।
মাকে ভূতের মতো লাগছে চুলটা পুরো একদম।
আমি হচ্ছে উপরে কাজকর্ম করছিলাম, দিয়ে মা বেরিয়ে পড়ছে বলে তাড়াহুড়ো করে চলে এলাম।
পরি এইটা পরি এইটা পরি এইটা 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 পরি কই পরি এইটা পরি এইটা পরি এইটা পরি।
কি বড়িকে কি নিয়ে যাবে? দেখো দেখো তার হাসি দেখো।
আজকে সারাদিনের ভ্লগ আপনারা দেখবেন।
নতুন কাপড় সামনে দিকে দেবে, লাল আছে।
এখন বাজার যাচ্ছি, পপি কিচেনে রান্না হবে, ভিডিও হবে, তারপরে।
তাহলে পড়ে গেলে কি হবে?
বাবা কলগেট আছে
খুব সুন্দর। কলগেট ব্রাশ করেনি, কলগেট দিয়ে তবু এত সুন্দর।
তাই, তাহলে ব্রাশ করলে কত সুন্দর হাসি হবে।
তাহলে কখন যাব, রান্না করব।
রান্না করে চলে যাবে দুপুর দুপুর।
আকাশের মা দেখো, তুমি কার দিকে নিয়ে আসতেছো?
দেখো আমার মামার হচ্ছে বৌমার।
তোমাদের বাড়ি কি এত কুটুম আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমরা তো দু বোন দু জাত, এক মার আমি।
তা তোমার ঘরে কুটুম আসছে, আমাকে নিমন্ত্রণ করে মাংস খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য সবসময় নিমন্ত্রণ।
হ্যাঁ ভাই পড়ি এসে হচ্ছে। এই দেখ একটুখানি পরে আসবে, এই সময় ঘুম থেকে উঠছে তো, খুব সুন্দর খেলবে তোদের সঙ্গে।
ঘুম থেকে উঠে
সকাল সকাল 1 কিলো দুধ চলে এলো একটা ছোট্ট বালতিতে করে।
মা, নতুন রংটা দেখো কি সুন্দর লাগছে,
আর দুদিন পরে পরি সোনামা এইরকম বালতি নিয়ে যাবে জল আনতে, দুধ আনতে, গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে।
দিয়ে রাস্তায় পড়ে যাবে।
চলো
আমাদের পুরোনো ঘরে আজকে মহোৎসব, কালকে গান হয়ে গেছে, পরিবারে কলকাতা গেছিল বলে যায়নি, আজকে মহোৎসব, তাড়াতাড়ি সকালবেলায় বেরিয়ে পড়ছি যাবো।
সকালবেলায় পালিয়ে গেলে ভালো হতো।
কোথা
টিটি টিটি টিটি
tata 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 দিয়ে দাও ফোনটা।
tata
মা তো চলে গেল, অর্জুন তার বোনকে নিয়ে হেঁটে হেঁটে আসছে। এবার পরীকে খাওয়াতে হবে, ঘরের অনেকগুলো কাজ পড়ে আছে, টুকটাক একটু কাজ সারবো। চল। কি উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবা, খুব আনন্দ।
হাসি আজকে।
মাঝে মাঝে চলো।
ঘরের এদিকে কাজে এত ব্যস্ত ছিলাম, মা চলে গেছে, আর ব্লগ সেরকম একটা করাই হয়নি। তো রান্নার জন্য বাজার চলে এসছে, আজকে অনেক কিছু রান্না হবে। ওই যে পাবদা মাছ নিয়ে এসছে, আজকে পাবদা মাছের সাইজগুলো দেখুন শুধু, মোক্ষম মোক্ষম সাইজের পাবদা মাছ আছে। রান্নাঘরে যাই, রান্না শুরু হবে। পরি ঘুমিয়ে পড়েছে। দাদুকে ধরে দিয়েছে কুলো আজকে, আর দিদি খালি হাতে এসতেছে।
হোক না কি আছে, আর চল,
এই তো সে তো
ও চুনো মাছটা ভারী না কুলোটা বেশি ভারী?
হ্যাঁ চলো
কুলোটা হালকা, পুঁটি মাছটা ভারী।
হাই দাদু কি বলে,
চলো চলো চলো, ভার নুক না।
দাদু আমার কষ্ট বুঝে, ওই জন্য আমার কাছে নিয়ে নিল।
কি বললো দাদু?
আমিও না বললো যে দাদু যতদিন থাকবে আমার কোনো চিন্তা নেই, দাদু আছে যখন কোনো অসুবিধা হবে না।
দাদু আমার সবার দাদু,
দাদু আমার জিন্দাবাদ দাদু,
প্রিয় দাদু।
চিন্তা দূর করবার দাদু, হ্যাঁ তুমি এইটা বলো।
দাদু ঠিক ঠিক ওষুধ, দাদু হচ্ছে একটা ওষুধ
হ্যাঁ ওষুধ
শুধু তোমার নয়, সব বন্ধুদেরও।
সবাই।
সব বন্ধুদেরও।
কত হাসে বলো তো সবাই।
এই তো নিম ফুল দিয়ে বেগুন, নিম বেগুন,
না নিম বেগুন নয়, এটা এটা নিম ফুল দিয়ে বেগুন ভাজা।
তা কি সেই নামটা একই, মানে তোমার নাম মঙ্গলা।
না না, তুমি তুমি ইয়ংকালে একরকম ছিলে, আবার বয়স হয়ে যেতে একরকম হয়ে গেছো, এটাও তেমন।
হ্যাঁ এটা নিম ফুল, এটা ফুল, নিম ফুল দিয়ে বেগুন, নিম বেগুন, এইটাই বলবে জানো।
এর বয়স হয়ে গেছে এই জন্য ফুল। না নিম বেগুন নয়।
আচ্ছা বেশ,
আমাদের ইন্ট্রো তো সাইড সিন হয়ে গেল। এই যে রান্নাঘরে বসে পড়েছি, এবার মাছ কাটাকাটি হোক, তারপর রান্না হবে। এই যে এখানে থালা ভর্তি পাবদা মাছ, আর এই মাটির থালা ভর্তি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো হেসাই আছে, একদম তাজা। সব কিছু মাছ বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমাদের রান্না বান্না শুরু হবে। দাদুকে আজকে পরির দায়িত্ব দিয়েছি, দেখা যাক কি করে এখন। দাদু তোমার দায়িত্ব আজকে, পরীকে নিয়ে বসে থাকো চুপটি করে।
বলো। হ্যাঁ ঠিক আছে, নে না, থাক না, ছোট ছেলে একটু ছটফট করবে। আয় পাখিরা, আয় আয় পাখি এসছে, আয় আয় পাখি, আয় আয় পাখি, আয় আয়, তাই তো পাখি, আয়।
আজকে 12টার সময় ভাত খেতে বসে গেছি। আমরা একটু তমলুক যাবো, তমলুক একটু কাজ আছে আর কি, আমি আর অর্জুন দুজন যাবো। এই গরমেতে নিম বেগুন খেতে খুব ভালো লাগে, কচি কচি নিম পাতা দিয়ে নিম বেগুন, নাহলে নিম ফুল দিয়ে নিম বেগুন। পপির হাতে হলে তার কোনো কথা নেই। পাবদা মাছের সাইজটা দেখেছেন কত বড়? মাছের যা স্বাদ না। এই যে বেরিয়ে পড়ছি, আর 5 মিনিট বাকি আছে খেয়া ধরতে। খেয়া পাবো কিনা না ঘুরে পালিয়ে আসতে হবে কে জানে। টাটা।
এই যে কলা পাতায় পুঁটি মাছ ভাপা মাটির হাঁড়িতে, এখনো কিন্তু এই দেখুন স্টিম বেরোচ্ছে চাপা খোলার সাথে সাথে। নিম বেগুন দিয়ে তো ভাত খাওয়া হয়ে গেছে, পুঁটি মাছও খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে, লাস্টে বসে বসে খাবো। পাবদা মাছ দিয়ে ভাত খাচ্ছি। কাকিমা দেখো কাঁটাটাও চিবিয়ে খাচ্ছে।
সবাই মিলে পাবদা দিয়ে খাচ্ছে।
কি ভালো লাগছে দেখো না কাঁটাটা।
হ্যাঁ, সব দিক সকলেই পাবদার দিকে লক্ষ্য। পাবদাটা খাচ্ছি ভালো, আবার ডিম হয়েছে।
আহা গো সোনা গো। অন্যান্য দিন রান্না করার পর আর খেতে ভালো লাগে না, কিন্তু আজকে যা রান্না হয়েছে, তিন তিনটে রান্না, না খেতে বসে আর থাকতেই পারলাম না। পাবদা মাছ,
মাছের নাম শুনলে সবাই বসে পড়বে।
পাবদা। আমি দিদি আর কাকিমা বেরিয়ে পড়েছি ওই বাড়ি যাব বলে। মা তো সকালে গেছে, এবার আমরা কাজ পাট সেরে এখন বেরিয়েছি, এখন সময় হলো। আপনাদের দাদা আর অর্জুনের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা তো এখনো এলো না, আমরাই চলে যাই, ওদের আসতে সন্ধে হয়ে যাবে।
বের করতে হবে তো, বেরু। আবার হাত দেয়, আবার হাত দেয়, আবার হাত দেয়, আবার হাত দেয়। বেরু বেরু বেরু, গাড়ি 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 গাড়ি, বেরু। বাবা এ পড়বেই না, আয় খুলে দিতেই হবে নে। ধর
আমি সব ঘরের গুছিয়ে গেছি আস্তে আস্তে, এরা তো এসে টোটোয় বসে পড়েছে, আমি উঠে পড়ি।
একটু নাই দেখি দাও, পরি নাই দেখি দাও, নাচবে পরি, নাচ পরি, নাচ দেখি দাও একটু।
বাবা পরীর এই ড্রেসটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে, আমার তো ভীষণ ভালো লেগেছে। পরীর মামা দিয়েছিল, পরীর এক মামা দিয়েছিল শঙ্কর।
কালারটা খুব সুন্দর।
পরি কান করে নেয়নি, এমনি একটা এরকম করে এরকম বলো।
এই আসতে চলো,
তোমার বাবা
মুখে মশাটা কামড়ে দিয়ে বেকার করে দিয়েছে গো।
লাল হয়ে গেছে,
হ্যাঁ, এই কদিন আগে ওই বাড়ি গেছিলাম, আবার যাচ্ছি, এবারে বেশ ঘন ঘন যাচ্ছি, ভালো লাগছে যেতে।
ঘন ঘন যাচ্ছে,
এবার গিয়ে থাকতে মন চায়, কিন্তু থাকা আর হয় না।
ঘরে থাকবো হয়ে যাবে।
ও পয়সা না মা, বাবা পরি তো একবারে বাইরের দিকে দেখতেই ব্যস্ত। বিকালবেলা এরকম ভাবে টোটোয় করে ঘুরতে হবে, বেশ ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, বেশ দারুণ মজা হয়।
গরমকালে বেশ ভালো লাগে।
হ্যাঁ, পরিও তাকিয়ে আছে দেখছে।
মেঘলা মেঘলা হলে
হ্যাঁ অপরি
কত সিঙ্গারা কিনতে গেল, আমরা টোটোয় বসে আছি।
সিঙ্গাড়ার অপেক্ষায়।
হবে তাও তো 10টা। সিঙ্গারা আর একটু মিষ্টি কিনে নিলাম। পরি এসে গেছি, চলো। উঠে পড়ছে।
গাড়িটা থেমে যেতেই বসে গেছে।
ও বাবা, তুমি গাড়ি থেমে যেতে উঠে পড়েছো?
আমার সিঙ্গাড়া কিন্তু অনেক কিছু কিনলো।
দেখা হচ্ছে একদম বাড়িতে। পরি আমরা চলে আসছি। অপরি বাবা ভিড়, বাবা ভিড় দে। সবাই নাচানাচি করছে। আমরা ঠিক সময় এসেছি।
অনুষ্ঠানটা প্রতি বছরই হয়। এত বাতাসা না পুষ্পাঞ্জলি, কত মাল খাইছে ভিতরে চলে।
চলো চলো চলো। চাঁদ বাবা কার সঙ্গে? তো বাতাসা চড়ানো হলো, এবার ওই যে দড়ি কাঁদা হচ্ছে, আর এদিকে মালসা বেরোচ্ছে, যাই মালসা নিয়ে আসি। বাবা আমাদের এখানে গ্রামে এই মহোৎসবটা খুব জাকে হয়, কত মালসা পড়েছে। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, এক ধারে দাঁড়াই, যা ভিড়। এখনো পুজো দিয়েছে সেই বাতাসা, ওইটা বেরোবে, ওইটা বেরোবে। বাবা নিয়ে আসুক। চলো আমরা একটু এদিকে পরীকে নিয়ে এখন মা কোথায়, মাকে খুঁজে পাচ্ছি না। এই যে মালসা, এটা চিড়ে প্রসাদ। ওই সব দাঁড়িয়ে আছে কোথায় রে?
ওকে খুব গরম পেয়েছে তো, ওই করে মানে অস্বস্তি হচ্ছে, এত লোকের ভিড়ে থাকেনি তো। মা গো হায় হায়, মুখে না এখন দিতে হবে না। কি দেবো? হ্যাঁ, কি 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 আর ভাল লাগছে না।
চলো চলো চলো, থাকতে চাই না, চলো চলো চলো।
এখানে সব পুজো হয়ে গেল, সব কিছু শেষ। এবার বাড়ি যাব, প্রসাদ হবে, তারপর খাওয়া দাওয়া হবে। দেখি বাড়ি যাই কি হবে। বৌমাদের সব এসছে, বড় বৌমা, ছোট বৌমা, মঙ্গলা সবাই এসছে।
তো ঘরে নেমে চলে এসেছি, আর তার জন্য হয়ে গেছিলাম মাঝখানে, কি ভিড়, শুধু ধার দিয়ে চিপে গেছি। চলো
দাদার কাছে বিস্কুট, ঠামির কাছ থেকে।
এই যে কে খাবে, অনেক নেওয়া হয়েছে পপকর্ন। চলে এলাম, ঘর ভর্তি সবাই।
আমি আগে এখানে দাঁড়িয়ে হাতে দিয়ে দিয়ে বাবা মনকে
পরি যেন এই ঘরে আসতে শান্তি, ওইখানে সেই এত লোকজনের মাঝখানে গরম হচ্ছিল তো।
কাঁদতে ছিল আর খেলতে।
হ্যাঁ, তুই কার সঙ্গে এসেছিস?
আমি তো ওই তো রিভুকে নিয়ে এলাম, সে তো পড়তে গেছিল।
আর তোর মা আসেনি কেন?
আমি তো পড়তে এসেছিলাম।
ও এখানে পড়তে থেকে চলে এসেছিস?
অনু কি খাচ্ছ? বিস্কুট? বিস্কুট খাচ্ছ?
তোমরা আবির মেখেছো, ভালো সময়টা মিস করে গেলাম। চা করি একটু দেখি গো।
এই চাটা আগে কটা ভালো আছে? হ্যাঁ ভালো আছে।
ওইটাই বলতেছিলাম।
হ্যাঁ চা ভালো আছে।
ও আমার ও পরি পরি, আমি সন্ধে দিয়ে আসি।
ওইদিকে তো পরি বিস্কুট খেতে খেতে দাদুর কোলে ঘুরে বেড়াচ্ছে, বাড়ি ভর্তি, দিদি আরে সবাই এসছে, রিভু এসছে, রিতম আসেনি, তো খুব মজা হচ্ছে। চা বসিয়েছি, সিঙ্গারা নিয়ে এসেছি, চা সিঙ্গারা খাবো, দিয়ে একটু বসবো, তারপরে আমরা বাড়ি যাবো। এবার সরাতে হবে, গরম গরম চা এসে গেছে।
আই
তুই ছেড়ে দে, পেটে লাগতেছে, পেটে লাগতেছে।
পারবি নি,
আমাকে তোরা দিবে নি?
চা দেবো, তুই বসবি তো।
এই তো এইটার জন্য
ঠান্ডা হয়ে গেল, বাবাকে আগে দিয়ে দাও।
আমি একটা কথা বলি কাকিমা, তুমি পরে কিনে উঠে পড়ো।
তোমার
গরম গরম সিঙ্গারা
ওই তো বিস্কুট কে নিয়ে নাও।
এই যে তোমার চাটা উপরে রাখলাম, হয়ে যাবে বাবা, সবাই হয়ে যাবে। আরে বাবা
নাও নাও।
ক মিনিট সময় লাগলো একবারে, সবাই হ্যাঁ হ্যাঁ করতেছে, এক্ষুনি এক্ষুনি যাবনি।
দেশে তো এরাই চলছে গো।
বাবা আই কে গো,
বলছি বলে তো তাড়াতাড়ি এসছো, আমি বললাম বলে তো এসছো।
অত সস্তা নয় গো, অত সস্তা নয়।
এই দেখো চা একদম রেডি, দেখতে পাচ্ছ?
তোমার জন্য চা রেডি। তবে আমার মা জানে যে এক্ষুনি আমার মেয়ে আসবেই।
আসবে আর বসবে। আর মা চা করেনি, মা চা করলো, আমি চা করলাম।
ফোন করতে যে আসবে নি, তুই কি আমাকে চিনতে পারোনি?
তুমি এসে যদি এত হুটপাট করো।
ডাক্তার কই?
চাটা হেভি টেস্টি হয়েছে।
এটা খেতে ভালো নয়।
কেটে কেটে চাটনিটা
খেয়ে দেখো।
আয় খাড়া।
সবাই তো খুব মজা করে এলো পুরোনো ঘরে, সবাই আনন্দ ফুর্তি হি হা।
এই তো ওরা তো এসছে ঘরকে, তারা তো ঘরে আসেনি।
আবার সবাই চলে যাবে।
বাইরে প্রচুর মেঘ করেছে, বাড়িতে সবাই আছে, গিয়ে আবার রাতে রান্না বান্না করতে হবে।
এই কিছু হবে নি, মেঘ করলেও উড়ি নিয়ে চলে যাবে নি, তোমরা ঠিক ঘর নিয়ে যাবে।
তারপরই পরিটা আছে,
হ্যাঁ, পরীকে রেখে দিয়ে চলে যাবে, আমি নিয়ে চলে যাবো।
এই জানো তুমি পরীকে নিয়ে যাও, সারাদিন করে রেখে দিবে আর সন্ধ্যেবেলা দিয়ে যাবে।
পরীকে আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ, আজকে নিয়ে গেলে ভালো হতো, আমি পুকুরে ছেড়ে দিতাম।
হরি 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 বল হরি বল হরি বল।
পিসি আর ভাইজি
হা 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 কর, হা হা কর।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ঠিক
হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল। নাচ দেখি দাও, নাচ দেখি দাও।
আবার হাসি দেখো।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল। খালি টেনে নিয়ে পালিয়ে যাচ্ছে। কি জ্বালা দেখো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এতক্ষণ ঘরে সবাই হইচই হইচই করে কাটালাম, এবার সবাই বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাচ্ছি।
হইচই
বাড়ি থেকে আবার অর্জুন বারবার ফোন করছে।
হইচই করলো, হইচই করনি।
সবই হয়েছে, তুমি ফাঁক পড়ে গেলে।
আমি আর কি করব, আমার কপালটাই এমন।
এবার তুমি সারা রাত থাকো না, গল্প করো না, কোনো অসুবিধা নেই, চলো।
না বাবা, আমি থাকবো নি, আমি বাবা ঘর যাবো।
তুমি থাকবে নি?
এইটা দিয়ে ঢুকবে।
চলো টোটো,
ভাই কেমন রগড় করছে দেখো।
চলো টোটো, আগে টোটোটা ঘুরে নিলে তো ভালো হতো।
সে যাবে নি।
দিদার একটা হাম্পি খেয়ে না, হাম্পি খেয়ে না, টোটো চললেও ঠিক চুপচাপ থাকবে।
পেয়েছিস? হাসতে চলে।
জোরে জোরে হাসবে।
চালিয়ে দাও, বাড়ি চালিয়ে দাও।
হ্যাঁ, আমাদের ঘরকে কেউ যেতে পারে, সবাই শুধু।
এবার টাটা করে দে, এবার আরো দেখছি টাটা করে দে সবাইকে। ওই
Tata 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 tata.
Tata tata. একটু নাই দেখি দাও, একটু নাই দেখি দাও।
হাম দা হাম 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 দিবে রে, হাম দিবে রে।
জয় নিতাই করতে জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই, দেখো না ওই।
হচ্ছে না।
পরি তো ঘুমিয়ে গেছে, দেখতে দেখতে আমরা বাড়িতে চলেই এলাম। এই যে কি অবস্থা হয়েছে বাকুলটা, বাড়ি চলে এলাম। দেখি অর্জুন কি করছে।
অনেক কিছু মশলা মাখিয়েছি। মারে তো পুরোনো বাড়িতে গেছিলো, ওখান থেকে পপকর্ন কিনে আনছে। এবার শুধু পপকর্ন তো ভালো লাগেনি, একটা মশলা দিয়ে দিয়েছি, এটা ভালো করে মাখাই তারপর খাবো।
দেখি ওই কেমন টেস্ট লাগছে, দেখি কই কেমন মাখিয়েছিস মশলা। এটা কি মশলা মাখিয়েছিস তুই?
ম্যাগি নয়, পাস্তা মশলা।
ও হেভি লাগছে কিন্তু,
অসাম,
চিপসের মতো লাগছে।
মটর ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, তো ঘুগনি আর পরোটা করব। আর এই যে প্রসাদ নিয়ে এসেছি, বাবা হরির প্রসাদ সবাইকে একটু করে দিয়ে দিই। কি গাড়ি আস্তে আস্তে পরে ঘুম হয়ে গেছে তো, ও আর ঘুমাবে না, এখন জেগেই থাকবে। ওই দেখো না, ওই কাকিমার সঙ্গে দুষ্টুমি করবে। হাতেই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কিসে?
বাবা হরি। আর একটু নে,
আর নয়, অল্প।
আর একটু নিবি চন্দন?
আমার চুন্টু মামাটা, আমার পুচু মামাটা, একে এরকম করলে খুব আনন্দ পাই।
ঘরে গিয়ে কত ম্যাজিক দেখিয়ে এলো। সাবধানে।
টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা। নমো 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 নমো।
এই যে রাতে রান্না বলতে তো ঘুগনি আর পরোটা হবে। আলু আর মটর কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আগে ঘুগনিটা করবো আর গরম গরম পরোটা একটু পরে করবো।